তো বন্ধু আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি দীর্ঘ 3 বছর অসুস্থতার পরে আজকে একটা মনের আশা পূরণ করতে বাইর হলাম, আমি, আমার সহধর্মিণী এবং আমার মেয়ে। তো আপনাদের সাথে মনে করলাম ছোট্ট একটা ভিডিও করে দেখাই, যেহেতু 3টা বছর পরে আজকে একটু মন খোলসা করে বাইর হয়েছি, তো আপনাদের তো দেখাতে হবে, নিজেও মানে একটু উপভোগ করব। আমার মনে আশা ছিল, যখন 3 বছর মানে অসুস্থ ছিলাম, 2 বছর যাবত হাসপাতালে ছিলাম, আইসিইউ রুম থেকে ঘুরে আইছি, এরপরে মানে অসুস্থ আইসিইউ রুমে ছিলাম। যাই হোক, অনেক বড় একটা ঘটনা, এগুলো তো বললে হবে না। সো আজকে একটা মনে আশা পূরণ করতে যাচ্ছি, আমি, আমার ওয়াইফ এবং আমার সন্তান, ঠিক আছে। তো মনে করলাম ছোট্ট একটা ভিডিও করে আপনাদের দেখাই, যেহেতু আমিও তো আপনাদের ভাই, তাই না? হয়তো অসুস্থতার কারণে মানে ভিডিও ছাড়তে পারতাম না, এবার বড় বড় পেজগুলো হ্যাক হয়ে গেছে। সো মনে করলাম নতুন করে আবার তৈরি করব। তো এখন আমি রাস্তায় আইছি, তো আমি ইজি বাইক দাঁড়াইছে, তো আমি বললাম যে ওতে জায়গা নেই। তো একটু ওয়েট করতেছি যে কখন গাড়ি আসবে, কখন গাড়ি আসবে। আমার মেয়ে তো ব্যস্ত লাগাইছে, আব্বু চলো, আব্বু চলো, আমরা দ্রুত করতেছি। এদিকে আমার যিনি যে আমার অর্ধাঙ্গিনী, আমার বাড়িওয়ালা, সেও মানে ব্যস্ত লাগাইতেছে যে কখন যাবো জায়গাটা। এটা আমাদের গ্রাম, সো আমাদের এই গ্রামটা হলো অনেক নিরিবিলি। তো অবশেষে একটা মানে ইজি বাইক পাই নাই, সো একটা মানে মোটরওয়ালা ভ্যান আর কি, ভ্যান বলেই অটো ভ্যান। তো এই যে যাচ্ছি যাচ্ছি মানে রাস্তা ফুরায় না, এত মানে মনটা ভালো লাগছে যে কখন পৌঁছাবো, কখন পৌঁছাবো। সো ফাইনালি দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সহি সালামতে এসে পৌঁছালাম, ঠিক আছে। এই জায়গাটা হলো নলতা, নলতা রওজা শরীফ। এখানে মানে প্রত্যেক বছর একটা অনুষ্ঠান হয়, ঠিক আছে। রওজা শরীফ বলা হয়। সুলতানুল আউলিয়া কুতুবুল আক্তাব গাউসে জামান আরিফ বিল্লাহ শাহ সুফি খান বাহাদুর আহসানুল্লাহ ৬১তম ওরস শরীফে মানে আমি আসা নিয়ত করছিলাম। সো 3টা বছর আমি আসতে পারিনি। আমাদের এখান থেকে আমার 7 কিলোমিটার বাড়ি, আমার বাড়ি 7 কিলোমিটার এখান থেকে। অনেক বড়, লক্ষ লক্ষ মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে, শুধু আমাদের দেশ থেকে না, বাইরের দেশ থেকেও আসে আহসানিয়া মিশন। তো এইখানে আমার আসার ইচ্ছা ছিল প্রত্যেক জন্ম থেকে, আমার যখন আমি একটু জ্ঞান ছিল সেইখান থেকে আব্বা আম্মার সাথে আসতাম। সো এখন বড় হয়ে গেছি, একদিনও বাদ দেয় না আসা, যত ব্যস্ত থাকি না কেন, যত কাজে চাপে থাকি না কেন, আমি এখানে আসাই লাগবে প্রত্যেক বছরে 3 দিন ব্যাপী। সো এটা আমি নিয়ত করছিলাম যে আল্লাহ তাআলা তুমি আমাকে সুস্থতা দান করো, আমি যেন আমার মনে আশাটা পূরণ করতে পারি। ছোটবেলা থেকে যে জায়গা থেকে আমি না গেলে হয় না, তো সেই জায়গায় আমার যাওয়াই লাগবে। সো আমরা তিনজন বাড়িছি। অনেক জায়গা ভাই, যারা চিনেন তো চিনেনই, এত সুন্দর একটা নিরিবিলি নির্জন পরিবেশ, লক্ষ লক্ষ মানুষের এখানে আয়োজন করা হয়। সো ভিডিও তো এখন তো দেখা যাচ্ছে একদিন আগে আসলাম, আমরা আসলাম একদিন আগে। সো কালকে থেকে শুরু, মানে 3 দিন ব্যাপী শুরু, 3 দিন, আমি একদিন আগে এসে পড়ছি। সো আপনাদের সাথে কম বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে এটা হলো রওজা শরীফের ওঠার রাস্তা। সো আজকে একটু নিরিবিলি, সো এই জন্য মনে করেন যে এরপরে আমার মায়েরা শখ করতেছে, আব্বু আমাকে একটু ভিডিওর ভিতরে আনো, আমাকে একটু ছবি তোলো, এটা আমার মেয়ে, আমার কলিজার টুকরা। তো এখানে নিয়ে ভিডিও করলাম একটুখানি, এরপরে যে ঘোরাঘুরি করলাম। সো এই যে দেখেন এখানে বিনামূল্যে জুতো রাখা হয়, এখানে একটা লোক থাকবে, এখানে জুতা মানে টাকা পয়সা লাগবে না, আপনি ছুতে পারবেন ইচ্ছা মানে নিজের ইচ্ছায়।
সো মানে একটু অন্ধকারের মতো হয়ে গেছে, মাগরিবের আজান পড়ে গেছে। সো মাহফিলের মাঠটা দেখেন, যেখানে মাহফিল হবে, এখানে কয়েক হাজার, হাজার না, লক্ষ লক্ষ বিঘে, মানে এক হয় কয়েক লক্ষ লক্ষ একর জায়গা জুড়ে মানে অবস্থিত। হয়তো আপনি বললে বিশ্বাস করবেন না। সো যারা সাতক্ষীরা জেলায় যে মাজারটা চিনেন, খান বাহাদুর আহসানুল্লাহ যে মাজারটা চিনেন, নলতা শরীফ, রওজা শরীফ যেটা চিনেন, তারা তো চিনেনই। আর যারা বাইরে আছেন, যারা কখনো আসেন নাই, সো আপনারা চোখ রাখবেন, অবশ্যই আপনাদের দেখাবো। এত মানুষ, মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভাই, লক্ষ লক্ষ মানুষ, আপনাদের আমি দেখাবো। হয়তো আজকে না দেখাতে পারে, কালকে। সো আজকে একদিন আগে থেকে আসলাম তো, তো দেখেন লাইটিং কত কি, মানে আপনারা দেখে বোঝানো যাবে না, এটা একটা রাস্তা মতো আছে। সো এক্ষুনি মনে করেন ভিড় জমজমাট হয়ে গেছে। আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনাদের সব কিছু ভিডিও শেয়ার করব। কালকে থেকে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন আমার এই ভিডিওগুলা, ঠিক আছে? মানে আপনাদের মেন মূলত দেখার কারণ হচ্ছে যা আমাদের মানে এলাকায় যে কেন এটা মানে জমজমাট হয়, কেন বাইরে থেকে মানুষজন আসে। তো সেই পর্যন্ত আপনারা আমাকে একটু সময় দিবেন, সো সাথেই থাকার চেষ্টা করবেন যেন ভিডিওটা দেখতে পারেন আর কি। সো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।